দেখো, যারা bpsc TRE four দিতে চলেছো, অর্থাৎ স্টেট যারা পাস করেছো, তাদেরকে বলবো তাদের পার্সেন্ট প্রিপারেশন নিয়ে নাও। তার কারণ বলছি, গত কয়েকদিন আগে শিক্ষামন্ত্রী বলেছেন যে যে পদগুলো অতিরিক্ত রয়েছে সেই পদগুলো দ্রুত টিআরই ফোরের মাধ্যমে নিয়োগ করা হবে। আর তোমরা এর আগের ভিডিওতে দেখেছো যে প্রায় দু লক্ষ এগারো হাজার পদ খুব দ্রুত বিপিএসসি পূরণ করতে চলেছে। তার মধ্যে এক লাখ আটত্রিশ হাজার শুধুমাত্র শিক্ষক পদই ছিল, তোমাদেরকে আগের ভিডিওতে দেখেছি। এরপর তোমরা খেয়াল রাখবে যে টিআরই থ্রি তার তো কাউন্সিলিং হয়ে গেছে, অলরেডি জয়েনিং চলছে বা জয়েনিং হবে। এরপরে রয়েছে তার তার যে অতিরিক্ত পদগুলো থাকবে সেগুলো টিআরই ফোরে যোগ হচ্ছে। শুধু তাই নয়, আরও নতুন নতুন পদ যোগ হচ্ছে। তো টিআরই ফোর যখন রেজাল্ট বেরোবে, যখন তোমাদের মেন এক্সামের রেজাল্ট বেরিয়ে যাবে, তখন দেখবে যে হিউজ পরিমাণ ভ্যাকেন্সি কিন্তু তোমাদের সামনে চলে আসবে। এত ভ্যাকেন্সি আসবে যে এর পরবর্তী ক্ষেত্রে টিআরই ফাইভ বা অন্যান্য ক্ষেত্রে যে কত ভ্যাকেন্সি আসবে সেটা কিন্তু সহজে বলা যাবে না, কিন্তু টিআরই ফোরের ভ্যাকেন্সি থাকবে সবচেয়ে বেশি। তাই তোমাদেরকে এখন থেকেই সিরিয়াস হয়ে রেডি হয়ে যেতে হবে। এখানে কোনো রকম গাফিলাতি করা চলবে না। তোমরা এটা তোমাদের ভাগ্যের খেলা বলতে পারো, তোমাদের ভাগ্য নির্ধারণের বলতে পারো, বা তোমাদের ভাগ্য যে ফিরে আসছে সেটাও বলতে পারো। কারণ এতদিন পর্যন্ত শিক্ষক নিয়োগে সেরকমভাবে সুরাহা তোমরা পাওনি, কিন্তু আজকে দেখো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রচুর স্টুডেন্ট, প্রচুর অ্যাসপারেন্ট কিন্তু বিপিএসসি পাস করেছে, সেটা মেল ক্যান্ডিডেট হোক বা ফিমেল ক্যান্ডিডেট, ঠিক আছে। তো তোমরা জানো যে আমাদের, আমিও একটা গ্রুপ করেছিলাম, সেই গ্রুপের মধ্যে প্রচুর স্টুডেন্ট কিন্তু পাস করেছে, সেখানে মেল ক্যান্ডিডেট ফিমেল ক্যান্ডিডেট রয়েছে। অর্থাৎ এখানে কোনো ভেদাভেদ নেই, এখন একটা দরকার যে কোনো উপায়ে চাকরি। তো এই মুহূর্তে তোমাদের যেটা করণীয় সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে প্রিপারেশন নিয়ে নেওয়া, এটা কিন্তু প্রয়োজন। এটা না হলে কিন্তু তোমরা কি হবে জানো তো, হঠাৎ করে যদি একদম শেষের দিকে র্যাঙ্ক হয়ে যায় তখন তোমাদের এত বড় কষ্টের ফলটা বিফলে চলে যাবে। তাই আমি তোমাদেরকে বলবো যে এই মুহূর্তে তোমরা সিরিয়াস হয়ে যাও। তোমরা সিরিয়াস শুধু নয়, তোমরা নিজেরা প্রিপারেশন শুরু করে দাও। যদি কোনো সাবজেক্টের মনে হয় যে তোমরা যদি মনে করো যে গাইড দরকার হয় তো গাইড নাও। গাইড নিলে কি একটা ধারাবাহিকতা বজায় থাকে, তোমরা মক টেস্ট দিতে পারবে, কিংবা তোমরা যদি দেখছো যে সময় হচ্ছে না, নোটস তৈরি করতে পারছো না, তো সেক্ষেত্রে নোটসগুলো পেয়ে যাবে। বিভিন্ন যে যারা গাইডার রয়েছেন তাদের সাথে তোমরা যোগাযোগ করতে পারো। ইভেন নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্য, জিওগ্রাফির জন্য আমাদের নিজেদের একটা এমনিতেই ব্যাচ ছিল, সেখান থেকে বেশ ভালো রকম সবাই স্টেট পাস করেছে, তাদেরটাও আমি শুরু করে দেবো উনত্রিশ তারিখ থেকে, ঠিক আছে। তো জিওগ্রাফির জন্য যদি তোমাদের মনে হয় তো যোগাযোগ করতে পারবো, আমাদের গ্রুপেও তোমরা অ্যাড হতে পারো, শুধুমাত্র geography nine ten eleven twelve. তো এক্ষেত্রে কি হয়, বেশি কিছু নয়, আমি কি দেবো, আমি তোমাদেরকে বুস্ট আপ করে দেবো, রেগুলার বেসিসে প্র্যাকটিস, সেই প্র্যাকটিসটা করে রাখবো এবং তোমাদের কেন নাম্বার উঠছে না সেইগুলো নিয়ে তলব করবো। তাহলে কি হবে, তোমরা বেশি করে বুস্ট আপ হবে, বুস্ট আপ হলেই তোমাদের তোমরা এগিয়ে যেতে সামর্থ্য হবে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে একটা বেসিক জিনিস প্রিপারেশন নেওয়ার। তো এগুলো নিয়ে তোমাদের অত চিন্তা করার কোনো প্রয়োজন নেই, তোমাদের একটাই দরকার, সেটা হচ্ছে সিরিয়াস হয়ে যাওয়া এবং হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে দিয়ে দেওয়া যতটা তোমরা দিতে পারবে, ঠিক আছে। তো যাই হোক, আমার মনে হলো যে তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করার দরকার আছে। তোমরা বাকি যা যা নোটিফিকেশান আসবে তোমরা খবর এমনিতেই পেয়ে যাবে, ঠিক আছে? ইভেন আমরাও ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তো এত চিন্তা না করে এখন শুধুমাত্র দরকার যে ফোকাসটা থাকবে শুধুমাত্র bpsc TRE four এর মেন এক্সামকে ক্র্যাক করা, ঠিক আছে? তো আজকে একদম কথা বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্ত। আরও কিছু কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, তাতে করে আমি বুঝতে পারবো যে তোমাদের কী রকম ধরনের ভিডিও প্রয়োজন রয়েছে, তাহলে সেরকম ভিডিও আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।